লে আয়ে লে আয়ে ঘাড় কাটা কাঁঠাল লে আয়ে।
এটা আবার কি? এই বাটির মতো বসিয়ে এটা কি?
এটা কাঁঠাল।
হ্যাঁ, এটাতে মনে হচ্ছে বাটি নিয়ে এসছো।
আরে বাবা, বাজারে গিয়েছিলাম, যখন একশো টাকা বলছে কাঁঠালের দাম, তখন আমি কি করলাম, ওই কাঁঠাল নাম শুনে এরকম অজ্ঞান হয়ে পড়ে গেছিলাম। মুখে জল দিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে আর জ্ঞান এসেছে। তারপর দেখি পাশে একদম ঘাড় কাটা কাঁঠাল, ঘাড় কাটা কাঁঠাল, ঘাড় কাটা কাঁঠাল। তারপর আমি বললাম কি, দেখি তো, দেখছি কি ওই কাঁঠালটা খুব ভালো, আমি বাড়ি নিয়ে এসেছি, দামটা তো কম, হ্যাঁ তিরিশ টাকা কুড়ি টাকা, তিরিশ টাকা কুড়ি টাকা। কুড়ি টাকার কাঁঠাল তো একদম খারাপ, আর তিরিশ টাকারটা তো ভালো, দানা ভর্তি, তাই আমি নিয়ে এসেছি।
এই তো, কেন একশো টাকা খরচা করতে কি তোমার ফাটছিল? হ্যাঁ, একশো টাকাতে একটা ভালো বড় কাঁঠাল নিয়ে আসবে, সাথে ভালো করে খাবে, খাবো টাবো না, একটা কিপ্টের মতো একটা কাঁঠাল নিয়ে এসছে একটুখানি বাটির মতন।
আরে বাবা, এইটাই তো ভালো হলো ঘাড় কাটা কাঁঠাল, এ তো জীবনে খাওয়াইনি, আমি এই প্রথমেই নিয়ে আসলাম ঘাড় কাটা কাঁঠাল।
ওই তো ঘাড় কাটা, কোন সময় ল্যাংড়া আম নিয়ে আসে, তারপরে ঘাড় কাটা কাঁঠাল, কোনো সময় পোকাওয়ালা, আর এত ল্যাংড়া আম খাইয়েছে আমাকে এই সিজনে, আমার বোনের পাটাই কদিন ধরে আমি ল্যাংড়া মতো এরকম করে হাঁটছিলাম, তারপর ডাক্তার দেখিয়ে ঠিক করেছে।
হ্যাঁ,
বাবা বাবা বাবা,
আরে বাবা, আমি ছাড়াই দেখো না কত কোয়া বেরোচ্ছে, দেখো তুমি একটুখানি দেখো।
হ্যাঁ কেজি খানি পোয়া
ঘাড়, হ্যাঁ ঘাড় কাটা কাঁঠাল নিয়েছি, তাই কি হয়েছে? হ্যাঁ, এইরকম তিরিশ টাকা এরকম কাঁঠাল জীবনে পাবে? তাই তুলতেই পারছি না কাঁঠাল, এত ভালো। এই দেখো, হ্যাঁ এই দেখো, ও লোভ লাগছে, এত ভালো কাঁঠাল আমি নিয়ে এসেছি, আর বৌমা বলে ঘাড় কাটা কাঁঠাল কেন নিয়ে এসেছো? আমি ওখানে একটা খেয়ে দেখো, বাবার নাম ভুলে যাবে কাঁঠাল খেয়ে।
পাঞ্ছা মিষ্টি নেই।
হ্যাঁ, বাবার নাম ভুলে যাবে। দেখি তো গালে দিয়ে
ইস।
ভিডিও ভিডিও বাবা খাই খেয়ে একটা দেখি তো, কি মিষ্টি, মধুর মতন, মধু ফেল। হ্যাঁ কি মিষ্টি। বৌমা বলে মিষ্টি নেই, এত মিষ্টি খেলে তো সুগার হবে। কি মিষ্টি, কি মিষ্টি।